দেখেন এ আমার হাতের মধ্যে এসেছে খাবার খাওয়ার জন্য। এর বাচ্চা আছে এই দুজন, এটা মেল ফিমেল কবুতর, এটা মেল কবুতর। দুটোটার বাচ্চা আছে, এর কারণে কবুতরগুলো বেরিয়ে আসে খাবারের জন্য তাড়াতাড়ি, একদম সকাল সকাল। আর কবুতর এদেরকে খাবার দিয়ে দেবো। দেখেন এই কবুতরটা খাবারের জন্য, এই নাম নাম নাম, এদেরকে যে খাবারটা দিয়ে দিই। দেখেন কবুতরগুলো এখনো ঘর থেকে বেরোতে পারে না, কারণ কবুতরগুলো বড় একটু, সিরাজ কবুতর অন্য অন্য কবুতরগুলো একটু বড়। এই কবুতরগুলো দেশি কবুতর, একটু এগুলো কবুতর, এই কবুতরগুলো একটু ছোট, এর কারণে এখান দিয়ে কবুতরগুলো বেরিয়ে যায়। দেখেন সিরাজ লক্ষা কবুতরটা দেশি কবুতর ঘরে গিয়ে এদের বাচ্চাগুলোকে হয়তো ডিস্টার্ব করে, অন্য কবুতর গেলে ঠোকর দিয়ে মাথার চামড়া উঠিয়ে নেয়। এদেরকে খাবারটা দিয়ে দিই, খাবারটা দিয়ে দিয়েছি। দেখেন লক্ষা কবুতরটা এসেছে এখন। এই ছোট বাচ্চাটা খাবার ঠিকঠাক মতো খেতে আছে। দেখেন এর পক্সটা আস্তে আস্তে ভালো হতে আছে। আর সকালবেলা তো বাচ্চাগুলোর পেটে খাবার আছে কিনা দেখেন, এদের পেটে দেখেন খাবার আছে। দুটোটা কালো কালারের বাচ্চা হবে। সিরাজ কবুতরটা এখনো ডিম পারেনি। দেশি কবুতর, এই যে দেখেন দেশি কবুতর দুইটা ডিম এখানে, আর এগুলা এখানে এখানেও এখনো ডিম পারেনি। শুধু দেশি কবুতরের ডিম আছে এখন। এ আজকে দুপুরবেলায় ডিম দিয়ে দেবে এই সিরাজ কবুতরটা, এই কবুতরটা দেখবেন। আর জলের পাত্রটা আজকেও ফেলে দিয়েছে দেখেন। বাচ্চাটা হয়তো জল খাওয়ার জন্য জল দরকার। খাবার খাওয়ার পরে আমি জলটা এনে দেবো। এই যে আমাদের গরুগুলা, এগুলো দেশি গরু। এবছর এই গরুটা বিক্রি করে দেবো, হয়তো এই মাসের মধ্যে বিক্রি করে দেবে কালো গরুটা। এটা সাইজে অনেক বড় আছে। দুইটা গাই গরু আছে।
এগুলো দুটো এদের বাচ্চাগুলো হয়েছে এই দুইটা বাচ্চা, আর এই দুইটা এখনো দুধ দেয়। আর এটা মেল গরু, আর গাই গরুর সাথে মেল গরু পালন করা যায় না, অসুবিধাটা একটু হয়, বেশি হয়। এই কারণে এটা এবছর সেল করে দেব। আর এই দুইটা গাই গরু রাখবো। এই দেখেন কি অবস্থা করে গরুটা। এদেরকে খাবার দিয়ে দিই আমরা, খল্লি বসে জল, শুকনা খড়, এই যে শুকনা খড়, কাঁচা ঘাস এখানে দিয়ে দিই। এটা দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন কি রকম করে দেখেন। এই এখন দুপুরবেলা কবুতরগুলোকে খাবার দিতে আমি এসেছি। দেখেন আমার কবুতরগুলো, এই কবুতরগুলো এখনো ডিম পারেনি। আমি ভেবেছি দুপুরবেলা ডিম দিয়ে দেবে কবুতরগুলো, কিন্তু এখনো ডিম পারেনি। এখন ভিতরে গিয়ে এদেরকে খাবারটা দিয়ে দিই। দেখুন বাচ্চাটা, এই যে একটা কবুতর বাইরে আর একটা কবুতর বাইরে, এই দুইটা কবুতর বেরিয়ে গিয়েছে। আর এখন এদেরকে খাবার দিয়ে দিলে কবুতরগুলো ঘরের ভিতরে ঢুকে যাবে। এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। খাবারটা দিয়ে দিয়েছি। এখন এই যে লক্ষা কবুতরটা, এই কবুতরটা ডিম দেওয়ার কথা, এই সিরাজ কবুতরটা, কিন্তু সবসময় কবুতরটা এই সরার মধ্যে যে বসে, কিন্তু এখনো ডিম পারেনি। আর দেশি কবুতর তো ডিম দিয়েছে এই ঘরের মধ্যে। আর খাবারের জলটা সবসময় এরা নিচে ফেলে দেয়, এখানে জল দিয়ে দেবে এখন। আর দেখেন বাচ্চাগুলো খাবার খেয়ে চুপচাপ বসে আছে। বাচ্চাগুলো মোটামুটি ভালোই আছে এখন। আর এখন এর মধ্যে জল দিয়ে দিই, খাবার জলটা। এই খাবার জলটা নিয়ে এসেছি, দিয়ে দিই এখানে, দিয়ে দিয়েছি। দেখেন সবগুলো কবুতর সুন্দর মতো খাবারটা খেতে আছে।
এখন একটু ভালোই আছে কবুতরগুলা, কারণ আজকে এত একটা গরম নাই। গরম বেশি থাকলে ঘর থেকে আমি কবুতরগুলা বের করে দিই, কারণ দেখেন এখানে কবুতর ঘরে নিচে টিন দেয়া এবং উপরেও টিন দেয়া, এখানে গরম একটু বেশি হয়। আর কাঠের বক্সগুলোর মধ্যেও গরম থাকে। আর যে পিছনের সাইডে আছে এটা মাটির ওয়াল, এর সাথে বক্সটা এভাবে ফিটিং করে দিয়েছি। আমার এই যে কাঠগুলা বেঁচে গিয়েছে এই ওয়ালটা থাকার কারণে, কিন্তু ওয়ালের পিছনে একটা প্লাস্টিক দিয়ে দেব, এটা দেখতে সুন্দর লাগে না। দেখেন ওয়ালটা একটু ফাটা ফাটা, এই কারণে একটা প্লাস্টিক দিয়ে দেব। আর দেখেন খাবার খেয়ে এদের বাচ্চাগুলোকে খাবারটা খাওয়াইতে আসে আবার রিটার্ন। এদের মা বাবা এই দুইটা, এই মেল কবুতরটা এর সাথে ফিমেল কবুতরটা মারা গিয়েছে। দেখেন এই কবুতরটা ডিম দেওয়ার জন্য ঝুড়িতে চলে গিয়েছে। আর বাচ্চাগুলোর খাবার খাওয়াইতেছে দেখেন সুন্দর মতে এর বাবা।